মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সরকারি জমি পুনরুদ্ধারে নামে নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। নকশালবাড়ির সেবদুল্লা মৌজায় জাল নথিপত্র বানিয়ে জমি বিক্রি ও হাত বদল করার অভিযোগ দায়ের হতেই দুই জমি মাফিয়াকে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। ঘটনায় সেবদুল্লা মৌজায় জমি বের করে বোর্ড লাগানো হয়েছে। প্রসঙ্গত, দিন কয়েক আগে জাল নথিপত্র বানিয়ে সরকারি জমি বিক্রির অভিযোগ দায়ের করে নকশালবাড়ির ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। এই ঘটনায় দশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়। এরপর তদন্তে নেমে বাগডোগরার কেষ্টপুর থেকে সুব্রত সরকার ও অনিতা রানী ছেত্রী নামে দুই জমি মাফিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতেরা কেষ্টপুরেরই বাসিন্দা। এই ঘটনায় ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে নকশালবাড়ি থানার পুলিশ। নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।